আজকে আমি টোটালি ইমোশনাল, আসলে আমি কথা বলতে পারতেছি না। তো আমি মনে করলাম যে একটা এলাকায় একটা বড় মানুষ হলে ওই এলাকার উপকার হয়। শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া যে আমাদের সকলেরই, অনেকের আমাদের বাপ দাদার ভিটা ভেঙে গেছে, এখান থেকে সর্বহারা হয়ে এখান থেকে চলে গেছেন। আজকে অনেক কষ্ট করে আমাদের এই টকবির যারা আমাদের বন্ধু ভাই আত্মীয় মোটামুটি চেষ্টা করেছেন, যারা টকবিতে উপস্থিত আছেন, এখনো বাড়িঘর ভেঙে যায় নাই, কিংবা যারা ভাঙি যাওয়ার পরও এখানে সেখানে অমুকের বাড়িতে আত্মীয়র বাড়িতে কোনো রকম আছেন, আর যারা বাইরে চলে গেছেন ওনাদেরকে একত্রিত করার উদ্যোগ নিয়েছেন। এটা একটা বিশাল উদ্যোগ, ইংরেজিতে বলে রিইউনিয়ন, মানে যখন একবার সরে যায়, দূরে যায়, যারা লেখাপড়া করে একসাথে লেখাপড়া করছে স্কুলে কলেজে, আবার যখন বহু বছর হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন তাদের স্মৃতির কথা মনে পড়ে, সেই জন্য একত্রিত হয়। এটাকে বলে রিইউনিয়ন, আবার এক জায়গায় একত্রিত হওয়া। কিন্তু এটা তো সেটা না, এটা তো কোনো আনন্দের বিষয় না, এটা হলো একদম বেদনার বিষয়, কষ্টের বিষয়। এখানে আজ থেকে প্রায় দেড়শো বছর আগে, দেড়শো বছর হবে বা কাছাকাছি হবে, এই চরটকবি আলগির পত্তন হয়েছে। যেমন আপনারা বয়ার চর, গজারিয়া চর, এরকম চর ছিল, এরকম চর ছিল। আমাদের পূর্বপুরুষরা নদী ভাঙনের ফলে এই জায়গায় একত্রিত হয়েছিল। তারপর আস্তে আস্তে ওনাদের ছেলে, ওনাদের মেয়ে, ওনাদের এর পরের ছেলে, এর পরের মেয়ে, এর পরের ছেলে, এর পরের মেয়ে, আমি পর্যন্ত। আবার এখন দেখেন এই বাচ্চারা, মানে এটা আমাদের মিনিমাম দেড়শো বছরের একটা পরিক্রমা। সেই জিনিস যখন ভেঙে যায়, বাপের কবর ভেঙে গেছে, দাদার কবর ভেঙে গেছে, মায়ের কবর ভেঙে গেছে, নিজের একটা বোন ছিল সে বোনের কবর ভেঙে গেছে। তারপর যদি সে নিঃস্ব না হয়ে পয়সাওয়ালা হয়, যখন আরেক জায়গায় যায় তখন তার এই যেখানে তার জন্মের পরে তার মায়ের নারের সাথে তার মার নার আটকা ছিল, এই বাঁশের কঞ্চি দিয়া বা ব্লেড দিয়া এই নার কাটছে, এই মাটির মধ্যে পুঁতছে, সেই মাটি যখন নদীর মধ্যে ভেঙে যায়, এটার যে দুঃখ, এটা ভুক্তভোগী ছাড়া কেউ বুঝবে না। আমরা যারা এখনো বাড়িঘর নিয়ে আছি আমরা কিন্তু অত বুঝবো না, জ্ঞান থাকলে হয়তো এটা বুঝতে পারবে। এটা অনেক কঠিন ব্যাপার। আপনাদের যাদের নদী ভেঙে যাওয়ার পরে অনেকের তো টাকা পয়সা আছে, বিল্ডিংও করছে, অনেকে মানে কম, বাকি সবাই তো নিঃস্ব হয়ে আছে। যে আপনারা প্রশ্ন করেন, যাদের টাকা পয়সা আছে বিল্ডিং বানাইছে, যেমন বকুল ভাই ধরেন, বকুল ভাই আছে নাকি? বকুল ভাই এখানে আছেন? আচ্ছা, বকুল ভাই আছে, আমাদের বাগাগো বাড়ির নূর ইসলামের ছেলেরা আছে, এরা তো সবাই পয়সাওয়ালা, ঠিক না? বা অনেকে আছে, কিন্তু ওদের ভিতরে যে দুঃখ, যে যে তাদের মাতৃভূমি পিতৃভূমি, বসতে দেন, যে মাটির মধ্যে জন্ম হয়েছে, যেখানে খেলাধুলা করছে, গোল্লা ঠুস খেলছে, রেডি খেলছে, ঘুড়ি উড়াইছে, সেই মাটি যখন সে ছেড়ে নিঃস্ব হয়ে যায় তখন তার যে মনে কষ্ট, এটা শুধু ভুক্তভোগী বোঝে। এখন যেমন ধরেন আমাদের, আমার কথাই ধরেন, আমার তো ঢাকাতে থাকার জায়গা আছে, চট্টগ্রামে আমার থাকার জায়গা আছে, তাহলে আমার এত কষ্ট কেন? আমার তো এত কষ্ট লাগার কথা না। কষ্ট হলো আমারও একই কারণ, ওই ঘরে আমার জন্ম হয়েছে, ওই কোনায় আমার মাকে মাটির মধ্যে যে যখন প্রসব হয় মাটিতে মাটিতে বসায় না, আমাদের যখন বাচ্চা হয় মাদেরকে তো মাটির মধ্যেই একটা বিছনা টিছনা বিছিয়ে রাখে, তো সেখানেই তো আমার মার নার কাটছে, হয়তো এই ঘরের পিছনে আমার আমার মা, আমার সেই সে নার কিন্তু এই মাটির পিছনে তো গাড়ি রাখছে নাকি? তো আমি যখন ভাবছি যে এই বাড়িটা ভেঙে যাবে, তা আমার সে মায়ের স্মৃতি, দাদার স্মৃতি, ভাইয়ের স্মৃতি, আমার তো না আসলেও হয়, কারণ আল্লাহ তো আমাকে ঢাকায় থাকার জায়গা দিছে, চট্টগ্রামে থাকার জায়গা দিছে, কমলনগরে থাকার জায়গা দিছে, ঠিক না? কমলনগরে তো আমার বাড়ি আছে, আমাদের বাড়ি আছে। কিন্তু আমি সবসময় বেদনার মধ্যে ছিলাম। টকবির লোককে যখন দেখতাম যে এখান দিয়ে ওই যে ট্রাক্টর ট্রলিতে করে ঘরের চাল নিয়ে যায়, পাঁচশো টাকা, আগে তো পাঁচশো টাকা সাতশো টাকা লাগতো। আমি তখন মনে মনে ভাবতাম, হায়, এই মানুষগুলি তো আমাদের আত্মীয়, এই মানুষগুলি কি হবে, এদের তো অস্তিত্ব শেষ হয়ে গেল, মেঘনা অস্তিত্ব শেষ করে দিয়েছে। রাজনৈতিক কারণে যখন আমি বিভিন্ন জায়গায় যাই, দেখি যে একদম নিঃস্ব লোক হাত বাড়ায়। এখন না, আমি বলছি যে পনেরো সতেরো বছরের কথা বলতেছি, সতেরো বছর পনেরো বছর আগ থেকে অনেক আমার সাথে অনেক নেতা থাকে, দামি দামি লোক থাকে, মুখ কালো করে একটা লোক আমার সাথে হাত মিলাতে চায়, গায়ের জামা তেমন ভালো না, লুঙ্গি পরা। তখন বলে আমাদের, আমি হয়তো চিনিও না তখন আর, আমি আমি তো ছোটবেলায় দেখছি, বলে যে আমাদের চৌকিদার বাড়ি, আমাদের ওই বাড়ি, তো কোথায় থাকবো এখন? ওই জায়গায় থাকি, আছি কোনো রকম কষ্ট করে। এরপরে যখন আমার গাড়ি ছেড়ে দেয়, আমি সামনের সিটে থাকি, মনে মনে ভাবি, হায় রে, এরা তো ওখানেই থাকার কথা ছিল, এরা গরিব মানুষ, কত কষ্ট করে আসি আরেকজন জায়গায়, হয়তো জায়গা কতটুকু কিনতে পারছে না হয় পারে নাই, জীবনের প্রয়োজনে যুদ্ধ করে হাড়গুলি দেখা যায়, মুখটা কালো, চুলগুলি এলোমেলো। এটা তো আমরা হতে পারতাম, লেখাপড়া না করলে তো এটাই হইতাম। এবং যখন এখানে এখানে নদীর কাজ শুরু হইলো, আমি ভাবলাম যে আমার কারণে পুরো টুপি ভাঙে যাবে।
যেহেতু আমি রাজনীতি করি, এখান দিয়ে তো হবে না, এখান দিয়ে তো বাদ করবে না, এবং এখান দিয়ে বাঁধ হচ্ছিল না, এখান দিয়ে বাঁধ হচ্ছিল না। আমি তো তখন তো খুবই খারাপ অবস্থায় সরকারের রাজনীতির কারণে। এরপরে অনেক চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। সবাই বলে যে হ্যাঁ করে দেব করে দেব, মন্ত্রীর সাথে দেখা করছি, যেখানে যার সম্পর্ক আছে সম্পর্ক দিয়ে চেষ্টা করছি, কিন্তু কিন্তু আমি সাকসেসফুল হতে পারছিলাম না।
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ,
যখন পারতেছিলাম না, যেমন আমার ভাতিজারা তো আমার সামনেও কথা বলে না, ওদেরকেও আমি রিকোয়েস্ট করতাম তোমরা দেখো না, তোমার সরকারের সাথে আসো।
এমপি সাহেব বক্তব্য দিচ্ছে। বাসায় বাসায়।
স্বপনকে বলতাম, শাহিনকে বলতাম, আমাদের বাঘা বাড়ির বাবুকে বলতাম, বাবু তোরা দেখোস না, তোরা তো সরকারের সাথে আসস, বড় চাকরি করস।
হ্যাঁ, পারবো পারবো পারবো।
কিন্তু কোনো রকম পারতেছিলাম না, যেহেতু আমার বাড়ি এখানে,
কমে গেছে বেশ।
এটা হবে না, ওই অতটুকু হবে অতটুকু হবে, এটা হবে না। ওইটা ছিল আমার আরেকটা কষ্ট, যে একটা মানুষ, একটা নামকরা মানুষ একটা এলাকায় জন্মগ্রহণ করলে তার প্রতিবেশীদের লাভ হয়। তবে আজকে আমি টোটালি ইমোশনাল, আসলে আমি কথা বলতে পারতেছি না। তো আমি মনে করলাম যে একটা এলাকায় একটা বড় মানুষ হলে ওই এলাকার উপকার হয়, আর আমি টকবিতে হওয়াতে টকবির মানুষের ক্ষতি হচ্ছে। না হয়তো এই মানুষগুলির এই বানটা হয়ে গেল তোরা থাকতে পারত। তখন আমি টোটালি অসহায় হয়ে গেছি নিজে নিজে। কিন্তু আমি মক্কা মদিনা যাই, আল্লাহর কাছে দোয়া করি সবসময় যে রামগতি কমলনগরের নদী ভাঙ্গা মানুষকে বাঁচাও। বিশেষ করে আমার জন্ম যেখানে সেখানে মানুষগুলি আমার কারণে কষ্ট পাচ্ছেন, রহমানের রহিম আপনি সাহায্য করেন। আমি এই লাইনে আর চাচ্ছি না, আমি অন্যদিকে চলে যাচ্ছি। এই লাইনে আমি আসলে কথা বলতে পারবো না। আমি এই মুহূর্তে খুবই ইমোশনাল।